না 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 না, কথা দিচ্ছি, এই রেসিপি তোমরা এখন অবধি কেউ খাওনি। এই জন্য বলে না বাঙালি কাঙালি, কোনো জিনিস বাদ দেয় না। লোহা খায় না শক্ত বলে, আর ওই জিনিসটা খায় না গন্ধ বলে। যাই হোক, তো আজকে আমি কি বানাচ্ছি দেখো। এখানে নিয়েছি কুমড়োর বুকের অংশটা, যার মধ্যে কুমড়োর দানাও রয়েছে, পটলের খোসা, আলুর খোসা, ঝিঙের খোসা, পেঁপের খোসা সব কুচিয়ে নিয়েছি। আর একটা গোটা আলুকে খোসা সমেত সেটাও কুচিয়ে নিয়েছি আলু ভাজার মতো। ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, বেসন, চিলি ফ্লেক্স, জোয়ান আর নুন, গোটা ধনে, মানে গোটা ধনেটাকে কুটে নিয়েছি। ব্যাস, দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। জল দেবার কোনো দরকার নেই। আর তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো। আজকে শনিবার, আমি দিলাম না, কিন্তু পেঁয়াজ ছাড়াই, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিও আছে, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। পেঁয়াজ ছাড়াই এই জিনিসটা এত সুন্দর হয়েছে যে কি বলবো, দেখে মনে হচ্ছে পেঁয়াজই ভাজছি। তো ভালো করে সব চটকে মেখে নিলাম, গরম গরম তেলে দিয়ে দিলাম। ব্যাস, এবারে মচমচে করে ভেজে তুলে নিলাম। তোমরা চাইলে চালের গুঁড়িও দিতে পারো। তো ব্যাস আর কি, এবারে ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ব্যাস, এইভাবে এটা বানালাম। আর আজকের লাঞ্চে মেনু হচ্ছে গরম গরম ভাত, একটা তেতো চচ্চড়ি, পেঁপে দিয়ে মুগ ডাল, ঝিঙে আলু পোস্ত। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আর আজকের লাঞ্চ মেনুটা অবশ্য কমেন্ট করো। শনিবার যেহেতু নিরামিষ। আর ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। আর কিন্তু এই বাখল দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। বাঙালি তো, কোনো জিনিসই বাদ দিই না আমরা, বুঝলে তো? চলো টাটা। তোমাদের কি হয়েছে লাঞ্চে?